চীন বাংলাদেশের সম্পর্ক ঠেকছে ৫০ বছরের মাইল ফলকে। যে সম্পর্ক বিগত দশক ধরে চলছে দারুণ সহযোগিতাপূর্ণভাবে, যা অর্থনৈতিকভাবে চাঙা রাখছে দুই বন্ধু রাষ্ট্রকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের সরকারি সফর গেল সফর থেকে বেশ সম্ভাবনার দুয়ারে রয়েছে বলেই মনে করা হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন বিনিয়োগ অংশীদার চীনের সাথে এবারের সফরে বাংলাদেশের প্রাপ্তির ঝুলি বেশ দীর্ঘ। বিগত সময়গুলোতে দুই সরকারের মাঝে চুক্তি বা সমঝোতা হলেও এবার ৪ দিনের সফরের দ্বিতীয় দিনে হলো বেসরকারি খাতগুলোর মধ্যে সমঝোতা, যা উকি দিচ্ছে নতুন সম্ভাবনার। মঙ্গলবার চীনা সময় দুপুর ১২টায় রাজধানীর বেইজিংয়ে চীনা ওয়ার্ল্ড সামিট উইংয়ে বাংলাদেশ সরকারের আয়োজনে চীন বাংলাদেশ ব্যবসায়িক ও বিনিয়োগ সম্মেলনে প্রথমবারের মতো বেসরকারি খাতে সমঝোতা স্মারক স্বাক্ষর হলো মোট ১৬টি।
তেমন কোনো বড় প্রতিবন্ধকতা আছে, কখনো কখনো দেখা যায় হয়তো মানে জিওপলিটিক্যালি আমরা ফেভারিজম পাই, আবার কখনো কখনো একটু ঝামেলা হয়, তো সেটা আসলে ভিন্ন বিষয়। কিন্তু আস্তে আস্তে তো বাংলাদেশ অনেক বেশি ওভারকাম করেছে, তো সেই ক্ষেত্রে প্রাইভেট সেক্টরের ইনভেস্টমেন্টটা বাড়বে।
ল্যাঙ্গুয়েজ এখানে একটা বড় ব্যারিয়ার, তারপরেও এখানে আসলে কিছু লোকাল পিপলের সঙ্গেও কথা হয়েছে। লোকাল পিপল মানে বাঙালি যারা অনেকদিন থেকে এখানে আছে, এরকম কিছু লোকজনের সাথে পরিচয় হয়েছে, তো তাদের মাধ্যমে কিছু কথাবার্তা এগিয়েছে। কিছু প্রোডাক্ট আছে যেটা আসলে বাজার নির্ভর না, আগামী অর্থ বছরের ভেতরেই এখান থেকে আমরা ভালো সুফল পাওয়া শুরু করব।
সমঝোতাতে যেমন ছিল প্রযুক্তি খাত, পাশাপাশি জ্বালানি খাত, পেপার ও টেক্সটাইল খাত। দেশের মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান নগদের সাথে বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান হুয়াওয়ের সাথে ৫০ মিলিয়ন ডলারের চুক্তি হয় প্রতিষ্ঠানটির। এছাড়া এলএনজি খাতে ২০ মিলিয়ন ডলার রয়েছে, নবায়নযোগ্য জ্বালানিতেও বিনিয়োগ। এর মধ্যে এককভাবে সর্বোচ্চ ৫টি সমঝোতা স্মারক সই করেছে দেশের অন্যতম শিল্প গ্রুপ নিটল নিলয় গ্রুপ। জিবো জিন হুয়াটেং পেপার মেশিনারি কোম্পানি লিমিটেড চায়নার সঙ্গে পেপার মেশিনারি খাতে বিনিয়োগ, Zhengzhou Dongfei Mid South Enterprise Company Limited চায়নার সঙ্গে টিবিআর টায়ার প্রকল্পে বিনিয়োগ এবং Shandong Sunite Machinery Company Limited চায়নার সঙ্গে এরিয়েটেড অটোক্লেভ কংক্রিট ব্লক খাতে বিনিয়োগের জন্য সমঝোতা করেছে কোম্পানিটি। বাংলাদেশে চীনের অর্থনৈতিক অঞ্চলে ইতিমধ্যে নতুন করে ২৮টি প্রতিষ্ঠান চুক্তি করেছে। সরকারের ভাবনা আরও দুটি চীনা অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করার। সেই সম্ভাবনাতে হাওয়া দিতে চায়না রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশনের সাথে নিংবো সিক্সিনহো কোম্পানির কারখানা স্থাপনে ৪০০ মিলিয়নের সমঝোতা স্মারক হয় দুই প্রতিষ্ঠানের মধ্যে।
ভারতে আমাদের পণ্য যেভাবে যায়, চীনে আমাদের বর্তমানে তার বোধহয় এক দশমাংশ যাচ্ছে না। সো আমার মনে হয় যে আমরা যদি আরো চীনকে জানার চেষ্টা করি, চীনের ব্যবসায়িক পরিমণ্ডল সম্পর্কে জানার চেষ্টা করি, অবশ্যই আমরা জানবো এবং ব্যবসা ব্যাপকভাবে সম্প্রসারিত হবে।
বাংলাদেশ এবং চায়নার যে স্বল্প দূরত্ব 4 ঘন্টার ফ্লাইট, এখানে যদি আমরা আরো সময় দেই, আরো ফ্লাইট ফ্রেইটার এবং প্যাসেঞ্জার ফ্লাইট নামাই, there is lot opportunity.
আগামী দিনের ভবিষ্যৎ ইলেকট্রিক গাড়ি উৎপাদনের জন্য একটি সমঝোতা স্মারক হয়েছে বিলিয়ন 10 কমিউনিকেশন লিমিটেড ও CHTC intelligent EV company লিমিটেডের মধ্যে। এছাড়া সমঝোতা হয়েছে লিথিয়াম ব্যাটারি ও ইলেকট্রিক যানবাহনের জন্য। তারা সমঝোতা স্মারক সই করেছে ZP technologies company limited চায়নার সঙ্গে।
两国商界的交往。
দুদেশের এত এত বিনিয়োগের মাঝে আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বিশ্বের সামনে নতুন বাংলাদেশ হিসেবেই তুলে ধরবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। 2050 সালের বাংলাদেশ দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ব্যবসায়িক হাব হিসেবেই গড়ে উঠবে বলেও মনে করছেন তারা। শুধু সরকারের মধ্যে নয়, বরঞ্চ বেসরকারি খাতেও অংশীদারিত্বের তাগিদ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যে তাগিদ অনুযায়ী দুদেশের ব্যবসায়ীরা আগামী দিনের ভবিষ্যৎ গড়তে নিজেদের মধ্যে অঙ্গীকারবদ্ধ হচ্ছে নানা রকম ব্যবসায়িক প্রতিশ্রুতি নিয়ে, যা শুধু বাংলাদেশকে লাভবান করবে এমনটাই নয়, বরঞ্চ দক্ষিণ এশিয়া থেকে শুরু করে এই অঞ্চলের অর্থনৈতিক কাঠামোকে আরো শক্তিশালী করবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। চীনের বেইজিং শহর থেকে দেবরাজ দেব, এখন।